Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে প্রিমিয়াম নতুন দুবাই ফেব্রিক্সের পার্টি বোরকা নিয়ে। অল ওভার বডিতে স্টোন ওয়ার্কের প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট। আজকের ভিডিওতে এটা সবগুলো ইউনিক কালার আপডেট থাকবে, তার পাশাপাশি কিন্তু এটার প্রাইস আপডেট থাকবে, অফার প্রাইস। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে।
এগুলো হিট প্রেস মেশিনে বসানো। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই জাফলং ফেব্রিক্স, যেটা বডি জুড়ে ক্র্যাপ থাকবে হালকা একটু, যার কারণে এটাকে আয়রন করতে হবে না। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই সফট এবং কমফোর্টেবল। হাতে রয়েছে লাইট নুড কালারটা, এটা অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। এখানে মাল্টি এমসি স্টোন থাকবে, গোল্ডেন কালারের পেন্সিল স্টোন থাকবে, প্লাস হচ্ছে গোল্ডেন কালারের এমসি স্টোন পেয়ে যাবেন। কিন্তু স্টোনের কম্বিনেশনে কিন্তু অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে স্টোন ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এটা স্লিভসেও স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুক থাকছে বডি ফিটিং এর জন্য এবং প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের এই প্রোডাক্টটা হিজাব সহ পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকা, যেগুলোর প্রাইস ছিল 2800 টাকা। ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, 52, 54 এবং 56। চলে আসবেন প্রোডাক্টটিকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে, পিক ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। খুবই ইউনিক অলিভ কালারটা রয়েছে আমার হাতে, ডিটেলস একদমই সেম। হোম ডেলিভারিতে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা ইজিলি কনফার্ম করে ফেলতে পারবেন। প্রোডাক্ট যাবে হাতে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। সেম ডিটেলস এই প্রোডাক্টটা হিসাব সহ পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের তিনটা করে সাইজে 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। অল ওভার বডিতে চমৎকার কালার কম্বিনেশনে স্টোন ওয়ার্কগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। যেহেতু স্টোন ওয়ার্ক অবশ্যই অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে। সাইজ হবে প্রত্যেকটার মতো ব্ল্যাকটাও তিনটা করে 52, 54 এবং 56। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2500 টাকা। এ ছিল আজকের এই ভিডিওতে। এই টাইপের আরো বেশ কয়েকটা দুবাইয়ের প্রিমিয়াম ফেব্রিক্সের নতুন পার্টি বোরকা চলে এসেছে, যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।